আপনি প্রবাস থেকে তথা বিদেশ থেকে দেশে যাচ্ছেন বা মালয়েশিয়া থেকে আপনি দেশে যাচ্ছেন একেবারে অথবা ছুটিতে দেশে যাচ্ছেন, তো ঠিক এই সময় বুকিং ব্যাগেজ নিয়ে আমরা অনেকটাই কনফিউজে পড়ে থাকি, আমি কি নিতে পারবো কি নিতে পারবো না, একটি ব্যাগেজে কত কেজি নিতে পারবো, বুকিং ব্যাগেজে ব্যাটারি দেওয়া নিয়ে হ্যান্ড ব্যাগেজে আমি কি নিতে পারবো বা যাওয়ার সময় কি ছুরি নিতে পারবো কিনা, এই জাতীয় অনেকগুলো প্রশ্ন পাচ্ছি। আজকে আপনাদেরকে বুকিং ব্যাগেজ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। বিগত ভিডিওতে আপনারা যথেষ্ট যে সাড়া দিয়েছেন, আর আমরা ক্রমাগতভাবে আপনাদেরকে এ সমস্ত বিষয় নিয়ে প্রতিনিয়ত চেষ্টা করব যে ছোট আকারে ভিডিও দেওয়ার জন্য, যাতে করে আপনারা উপকৃত হয়ে থাকেন। তাই তো আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের প্রবাস টিভি ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রাখুন এবং কি ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। যে সমস্ত ভাই বন্ধু দেখে যাচ্ছেন যে আপনাকে প্রথমত লক্ষ্য রাখতে হবে আপনি কোন বিমানে বা কোন এয়ারে টিকিট কেটেছেন। আপনার ব্যাগেজ যদি হয়ে থাকে 35 কেজি, আপনাকে অবশ্যই দুটি ব্যাগেজে প্যাক করতে হবে। একটি ব্যাগেজে আপনি সর্বোচ্চ 30 কেজি রাখতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি আপনি একটি ব্যাগেজে সর্বোচ্চ 29 কেজি রাখবেন, যাতে করে এয়ারপোর্টে কোনো প্রকার সমস্যা না পড়তে হয়। বুকিং ব্যাগেজে কোনো প্রকার ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন না, দিতে পারবেন না। নর্মালি আমরা যে ছোটোখাটো পেন্সিল ব্যাটারি রয়েছে, খেলনার বা রিমোটের ব্যাটারিগুলো, এ সমস্ত ব্যাটারি নিয়ে কিন্তু অনেক সময় এয়ারপোর্টের সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা চেষ্টা করব যে সমস্ত ব্যাটারিগুলো আমরা আমাদের হ্যান্ড ক্যারির মধ্যে বা গার্ড ব্যাগের মধ্যে নিয়ে নিব, বাকি যে সামানটুকু আমরা বুকিং ব্যাগেজে দিতে পারি। ধরুন আপনি হাত লাইট কিনেছেন আপনার আব্বুর জন্য বা দেশে পাঠানোর জন্য, হাত লাইটটি আপনি দিতে পারেন। হাত লাইটটি আপনি দিতে পারেন কোথায়? বুকিং ব্যাগেজে। ব্যাটারিটি আপনি দিয়ে দিবেন আপনার হ্যান্ড ক্যারিতে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যাতে করে আমাদের বুকিং ব্যাগেজে কোনো প্রকার ব্যাটারি না যায় এবং কি একটি ব্যাগেজে সর্বোচ্চ 29 কেজি পর্যন্ত আমরা করতে পারবো। আর অবশ্যই র্যাপিং করবো, র্যাপিং ছাড়া কোনো প্রকার আমরা ব্যাগেজ নিব না। এবং হ্যান্ড ক্যারির মধ্যে আমরা ভুল করে কোনো প্রকার লিকুইড নেব না। লিকুইড নিলে কিন্তু আমাদেরকে যে এয়ারপোর্টে দ্বিতীয় স্টেপে গিয়ে আমাদেরকে চেকপোস্টে কিন্তু আমাদের থেকে লিকুইড রেখে দিবে, ঝামেলার মধ্যে পড়তে হবে। আর আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যে টিকিট কাটার সময় যে আমরা কোন এয়ারে টিকিট কাটতেছি, কত কেজি মাল নিতে পারবো, এবং কি আপনার অনেকে ভুল ধারণা যে আমরা হ্যান্ড ক্যারিতে 3 কেজি বেশি নিতে পারবো, এমনটা কিন্তু নয়। মাঝে মধ্যে যে এয়ারপোর্টে ম্যানেজাররা বা আমাদেরকে যে বোর্ডিং পাস দেওয়ার সময় ছাড় দেয়, তো সেক্ষেত্রে সবসময় যে আপনাকে ছাড় দেবে এমনটা কিন্তু নয়। আমরা আমাদের নিয়ম অনুযায়ী কিন্তু যে বুকিং প্যাকেজ করবো। ইনশাল্লাহ পরবর্তী সময় আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন বিমানে কত কেজি মাল নিতে পারবেন, বাড়তি মাল কিভাবে নেবেন, কোন বিমানে বাড়তি মাল নিলে কত টাকা আসবে। ইনশাল্লাহ এভাবে ক্রমাগতভাবে আমরা আপনাদেরকে যে অনেকগুলো ভিডিও দিয়ে থাকবো, তাতে আমাদের সাথে যুক্ত থাকুন। আর অবশ্যই অবশ্যই আমরা এয়ারপোর্টে যাওয়ার আগে আমরা দেখে শুনে বুঝে যাবো আমাদের ফ্লাইট কয়টা বাজে রয়েছে। অনেক প্রবাসী ভাই ফ্লাইট মিস করে থাকেন শুধুমাত্র AM PM এর কারণে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই ট্রাভেলস থেকে যোগাযোগ করে কিন্তু এয়ারপোর্ট যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।